ঘটনা ওই সকালে মাস্টারি পড়তে গেছে, পড়ার থেকে এরপর ওই বাইকের সাথে সংঘর্ষ হয়ে মারা গেছে।
বাইকের মধ্যে কি একাই আছিল না?
না, তো তিনজন আছিল।
আপনার ছেলের বাইকে?
না, আমার হ্যার বাইক না, আর বন্ধুর বাইক।
আমার ছেলে মাঝখানে।
বন্ধুর বাইক। এই তিনজন মিললে মানে কোন জায়গাতে গেল?
এটা ওই আপনার ভুজনগর।
এই অ্যাক্সিডেন্টটা হয়েছে কিভাবে?
ভুজনগর অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার ওই এক দুইটা বাইকের মুখোমুখি হয়ে গেছে।
আচ্ছা, এরপরে আপনারা কিভাবে খবর পাইছেন?
এরপরে আমরা খবর পাইছি।
হসপিটাল আসার পরে খবর পাইছি।
এরপরে আমরা ওই হসপিটাল এসে পরে আমরা খবরটা পাইছি।
এই হাসপাতালে কে আনছে বা কিভাবে আইছে?
হাসপাতালে নাকি একটা অটো দিয়ে বলে তারা দিয়ে গেছে।
বাকি দুইজনের অবস্থা কিরকম?
বাকি দুজন অবস্থা অনেক, অন তারা অ্যাডমিট আছে, কইতে পারতেছে না কি অবস্থা আছে।
আর যে বাইকটার সঙ্গে সংঘর্ষ হয়েছে, ওই বাইকের যারা আছিল তাদের অবস্থা কিরকম জানেন?
না, এটা কইতে পারতেছি না।
ছেলের নাম কি?
আমার ছেলে ইমরান মিয়া।
বয়স কত?
বয়স 16।
কোন ক্লাসে পড়াশোনা করে?
ক্লাস 10।
কোন স্কুলে?
নোয়াবাকৃষ্ণনগর।
আপনার নামটা?
রূপক মিয়া।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি নোয়াবাকৃষ্ণনগর।